একটু উজুর পানিটা গরম করে দাও। <coughs> তুমি তো জানো মুই আবার উজুর পানি গরম ছাড়া উজু করতে পারি না।
আমার কি রোজায় ধরে না? আমি তো মেশিন, আর তোমরা তো রক্ত মাংস করা মানুষ, তাই না? কি গো, আইসাই বসে পড়লা যে, ফ্রেশ ট্রেশ হও।
আরে আজকে বাইরে যে এত রোদ, রোজা একবার ধরে গেছে। আচ্ছা শোনো।
হ্যাঁ বলো।
আজকে আমার পছন্দের বেলের শরবত একটু বানাইও। আরো ইফতার টিফতার রেডি করছো?
হ্যাঁ করতেছে সবকিছু।
আর একটু চালু করে করো, কিন্তু জানো আব্বাই অনেক রাগী মানুষ, ইফতার সময় যে সবকিছু না পায় চিল্লাপাল্লা করবো। যাও যাও তুমি যাও।
যাও তুমি ফ্রেশ হও।
আমি একটু রেস্ট নাই, তুমি যাও।
আচ্ছা।
বৌমা, বৌমা।
জি বাবা।
এদিকে আসো।
জি আব্বা, আমায় ডাকছেন?
ও বউ আইসো। বৌমা একটু উজুর পানিটা গরম করে দাও, তুমি তো জানো মুই আবার উজুর পানি গরম ছাড়া উজু করতে পারি না। আর ইফতারি কতদূর কি বানাইছো টানাইছো?
এই তো বাবা কাছাকাছি, আর একটু বাকি আছে।
আরে আল্লাহ, তোমার শাশুড়ি যে নামাজে বইছে আল্লাহ বিল্লাহ করতেছে, উঠবে তো না সেই ইফতারের আগে। আইও যদি ইফতার রেডি না পায় তো চিল্লাপাল্লা করবে এনে। যাও যাও মা, তাড়াতাড়ি রেডি করো, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
যাও।
ভাবি বালিশটা রাখেন। বাইরে এত রোদ, রোজাটা আজকে ধরে গেছে, খুব ক্লান্ত লাগতেছে। শোনেন ভাবি, আজকে ইফতারিতে আমার পছন্দের হালিমটা রান্না করবেন। আর ইফতারির পরে আমার কটা বন্ধু বান্ধব আসবে, আর ওরা তো আপনার হাতে রান্না খুব পছন্দ করে। একটু কষ্ট করে সব ম্যানেজ করেন না ভাবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু তাড়াতাড়ি যান।
আচ্ছা থাকো তাইলে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
মামা।
হ্যাঁ বলো।
আপনি তো ভাজা পোড়া খান না, ইফতারিতে কি খাবেন?
আচ্ছা একটা কাজ করো, আমার জন্য করে রুটি বানাইও আর একটু গরুর মাংস ভুনা করো, ঠিক আছে? আচ্ছা যাও।
বর্ষা, বর্ষা।
এই যে আসতেছি।
এই এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
কি করতেছো তুমি? বাজে কত? আর আধা ঘন্টা পরে ইফতারি, এখন ইফতারি রেডি হয় না কেন? এদিকে মা চিল্লাচিল্লি করতেছে, আব্বা চিল্লাচিল্লি করতেছে। শোনো, তোমার যদি সংসার করার ইচ্ছা না থাকে বাবা তুমি আমার রাস্তা পাবো, আমার ঘর থেকে এক্ষুনি বেরোয় যাও।
এক হাতে কত কাজ করব?
এমনিতে রোজা ধরে গেছে, শরীরটা ক্লান্ত, আমি চিল্লাচিল্লি করতে চাই না, তাও তুমি চিল্লাচিল্লি করে নাই।
মুন্না, এই রমজান মাস আসলে বাসার সবাই ইফতারের সময় ক্লান্ত হয়ে যায়, শুধু এই বউ নামক মেশিনটাই ক্লান্ত হয় না।
শোনো মুন্না, আমি কি রোজা রাখি না? আমার কি রোজায় ধরে না? আমি তো মেশিন, আর তোমরা তো রক্ত মাংস করা মানুষ, তাই না? আচ্ছা মুন্না, তুমি কি একটা জিনিস ভেবে দেখছো? আমি রাতে ঘুমাই কয়টায়? কমপক্ষে রাত 1টায়। আবার উঠি কয়টায়? রাত 2টায়, সেহরিতে রান্না করার জন্য। কারণ তোমাদের তো আবার সেহরিতে গরম ভাত ছাড়া হয় না। তোমরা তো সকালে নবাবের মতো 9টা 10টা পর্যন্ত ঘুমাও, আর আমি উঠি কখন? সকাল 7টায়। উঠে বাবুকে নিয়ে স্কুলে যাই, আবার আসি 12টায়। তারপর থেকে রান্না বান্না, কাপড় ধোয়া, ঘর গোছানো, আর এগুলো করতে করতে আসরে আজান দিয়ে দেয়। আমি গোসল করি সেই শেষ বিকেলে। আর ইফতারির সময় আসলে অমুকের হালিম, অমুকের রুটি মাংস, আর একজনের স্পেশাল ইফতারি, তাই না? তোমরা তো বলেই খালাস। আর ইফতারির আগে তোমাদের কারো মুখের দিক তাকানোই যায় না। আর আমি তোমাদের সবার সাথে সবসময় হাসি মুখে কথা বলি, হ্যাঁ, কারণ আমি তো একটা মেশিন, আমার তো কষ্ট হয় না। আর এই বউ নামের মেশিনটা সমাজের প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। আর যদি আমরা প্রতিবাদ করতে যাই তাহলে এই ঘরের বউ ভালো না, তাই না? আমার কি একটু কষ্ট হয় না? একবার ভাইবা দেখো তো।
আসলে বর্ষা, তুমি তো ঠিকই বলছো, কথাগুলো এভাবে কখনো ভেবে দেখি নাই। আমরা সবসময় আমাদের চিন্তাই করে গেছি। থাক, বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, ওনাদের বয়স হয়ে গেছে, ওনাদের এখন সেবা যত্ন করাই আমাদের সময়। শোনো বর্ষা, আজকে থেকে ইফতারিতে সবসময় আমি তোমাকে সময় দেবো। চলো তুমি আর আমি একসাথে ইফতারি বানাই, চলো চলো। আজকের আমার এই ভিডিওটি শুধু রমজান মাস উপলক্ষে নয়, এরকম ঘটনা প্রায় ঘরে ঘরেই হয়। ঘরের বউরা মানুষ, তারা মেশিন নয়। তাই ফ্রি টাইমে সাংসারিক কাজে ঘরের বউদেরকে আমরা সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।